এখান থেকে লোক ওই Bangladesh এর মধ্যে একটা বাজার আছে,
সে হয়েছিল Bangladesh এ, এই তো শিকারপুর বাজার, পরে পরে নারকেল বেড়ে এই লক্ষণপুরি বাজার, হ্যাঁ যেত যেত হ্যাঁ যেত।
শিকারপুর বাজার, তো ওইখানে বাজার করতে যেত এখানকার লোক।
সে বহুত পূর্বে যখন তার কাটা ফার কাটা ছিল না, আর যখন এই হিন্দুস্তান পাকিস্তান হয়েছে তার আগে।
হুম
আর এদানিতেই যখন এই বন্যা হয়েছিল না, দুশালা বন্যে, বন্যের সময় এই Border খুলে দিল ওরা সবাই, তার কাটা ওরা এসে বিডিআররা এসে বললো যে কোনো ব্যাপার নেই, তো জল হয়ে গেছে, যা আমাদের ওখান থেকে চাল ডাল যা লাগে নিয়ে আসো।
হুম হুম হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমাদের এত আমপান ঝড় হয়ে গেল, ওই বট গাছের একটা ডাল ভাঙিনি, শিবটা কাজ করে ফেলে দিয়ে ওর পরে কাপড় চোপড় কাচতো।
এটা
তো এইখানে একজন ওই কাঙ্গাল বলে ওর স্বপ্নে দেখালে যে দেখ আমার তো আমার এখানে অত্যাচার হচ্ছে, তা আমার নিয়ে যা।
তখন যেহেতু সীমানা ছিল না, তো ওখান থেকেও তো এখানে আসতো লোক, আবার এখান থেকে ওখানে যেত, সেটা চলতো।
না, হ্যাঁ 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 হ্যাঁ, ওই পুজো দেখতে আসতো।
ছশো গ্রামের একজন একটা রূপার মহাদেবকে দান করেছে, ওনার কি মনস্কামনা পূর্ণ হয়েছিল? এই যে যে মন্দিরটা, এই মন্দিরটা তো প্রাচীন একটা মন্দির, মোটামুটি কতদিন আগে থেকে এই মন্দিরে পুজো দেওয়া হচ্ছে যদি একটু বলেন?
হ্যাঁ বলছি এই মন্দিরই বললাম না সে কথা আছে, কতদিন আগে, আমার বয়স ষাট বছর, হ্যাঁ এর আগে থেকে সে বলতে পারবো না, আমি তখন জ্ঞান বুদ্ধি হয়নি। আর এই বট গাছ ওইরামই ছিল, ওইরামই আছে, এর কোনো এত আমপান ঝড় হয়ে গেল, ওই বট গাছের একটা ডাল ভাঙেনি, কিন্তু এই গাছ উগলে গেল, কিন্তু ওর একটা ডাল ভাঙেনি।
মানে ওখানে মহাদেবের কোনো শক্তি কাজ করছে যার জন্য কিছু হয়নি।
হ্যাঁ ও ওই জায়গায় রাখা হয়, শিব ঠাকুরটা এনে ওই জায়গায় প্রথম রাখা হয়। ওরা সবাই সাবা টাবা দিয়ে ওইখানে ওইখানে প্রায় ওই যে শিব যেদিন তুললো, ওই যে ছোটো মন্দির আগে মন্দির ছিল না, ওই গাছের গোড়া এখানে থাকতো। তারপরে সবাই জল টল দেওয়ার পরে দশ এগারোটার রাত্রির পরে তারপর ঘরে নিয়ে আসতো, নিয়ে এসে পুজো ফাজা হবে, এইবার হবে।
আচ্ছা, এইখানে যে বাবা মহাদেব, এই পুকুরের মধ্যে বাবা মহাদেবকে রাখা হয় এবং প্রত্যেক বছর তুলে নীল পুজোর সময় এইটা তোলা হয় এবং তারপর পুজো করা হয়।
হুম হ্যাঁ
এই মানে যে মহাদেবের যে আগের দিন তোলা হয় এবং তারপর পুজো করা হয়, তো এই এই যে বাবা মহাদেবকে যে তোলা হয়, এই বাবা মহাদেবের যে শিবলিঙ্গটা, এটা নিয়ে যে কাহিনীটা আপনার কি জানা আছে?
না না, নীল পূজার আগের দিন তোলা হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটার মানে ওটা নাকি আগে একসময় একজন কাপড় কাচতো এবং তারপর
না না অত আমার জানা নেই। ও সে তো বললাম যে ওই Bangladesh এ বাহাদুরপুর বাওয়াড়ে ছিল, তা ওই ওখানে ওই বাহাদুরপুর বাওয়াড়ে থেকে ওরা এই শিবটা কাজ করে ফেলে দিয়ে ওর পরে কাপড় চোপড় কাচতো।
হুম
তো এইখানে একজন ওই কাঙ্গাল বলে ওর স্বপ্নে দেখালে যে দেখ আমার তো আমার এখানে অত্যাচার হচ্ছে, তা আমার নিয়ে যা। তো বলছে বাবা আমি তোমার কি করে নিয়ে যাবো, তো Bangladesh. তো বলছে তাহলে আমি আসছি ওই হাজরাতলায়, তোমাদের হাজরাতলায় আসছি, তোরা যেখানে এসে হাত দিবি আমি সেখানে পাবো। ওই সেই থেকে এসে পুজো হয়,
মানে ওখানে হাত দিলে ওখানেই পাওয়া গেল।
ওখানে পাবো, ওখানে এসে রয়ে আসতো। বলছে
মানে এটা তাহলে যেখান থেকে পাওয়া গেছে সেটা এখন Bangladesh এর মধ্যে।
Bangladesh এর মধ্যে ছিল।
আর তখন তো সীমানা ছিল না, তখন সীমানা ছিল না, তখন কি আর ওখান থেকে মানে তখন যেহেতু সীমানা ছিল না, তো ওখান থেকেও তো এখানে আসতো লোক, আবার এখান থেকে ওখানে যেত, সেটা চলতো।
না না তো হলো Bangladesh না। হ্যাঁ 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 হ্যাঁ, ওই পুজো দেখতে আসতো এই আর কি।
হ্যাঁ, আর এই এরকম ছিল নাকি যে এইখান থেকে যেহেতু আগে Border ছিল না, তো বাজার ফাজার করতে গেলে এখান থেকে লোক ওই Bangladesh এর মধ্যে একটা বাজার আছে
সে হয়েছিল Bangladesh এ, এই তো শিকারপুর বাজার, পরে পরে নারকেল বেড়ে এই লক্ষণপুরি বাজার, হ্যাঁ যেত যেত হ্যাঁ যেত।
শিকারপুর বাজার, তো ওইখানে বাজার করতে যেত এখানকার লোক।
সে বহুত পূর্বে যখন তার কাটা ফার কাটা ছিল না, আর যখন এই হিন্দুস্তান পাকিস্তান হয়েছে তার আগে।
হুম
আর এদানিতেই যখন এই বন্যা হয়েছিল না, দুশালা বন্যে, বন্যের সময় এই Border খুলে দিল ওরা সবাই।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তার কাটা ওরা এসে বিডিআররা এসে বললো যে কোনো ব্যাপার নেই, তো জল হয়ে গেছে, যা আমাদের ওখান থেকে চাল ডাল যা লাগে নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা
আমাদের
আচ্ছা, এটা কত সালের কথা বললেন?
এই এই যে দু সালে বন্যা ছিল, দু সালে বন্যা,
দু হাজার দু হাজার দু সাল। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আছি একটা শিব মন্দির, সীমান্তবর্তী একটা শিব মন্দিরে। আর এখান থেকে এই যে যে পুকুরটা দেখা যাচ্ছে, এই পুকুরের ওপাশে রয়েছে Bangladesh, আর আমি রয়েছি এপারে, আর এপারে হচ্ছে এখানে India, আর ওপারে যে তারকাটা দেখা যাচ্ছে তার ওপারেই রয়েছে Bangladesh. আর সেই সীমান্তবর্তী যে জায়গাটা, এই জায়গার এইখানে যে মন্দিরটা রয়েছে এটা হলো একটা জাগ্রত শিব মন্দির। আর এখানে যে শিব, সেই শিবের পূজন পূজিত হয় এখানে। সেই শিবটা বারো মাসকাল এই পুকুরের মধ্যে সেই শিবটা থাকে, এবং যখনই নীল পুজোর সময় নীল পুজোর সময় এখান থেকে এই যে যে আমার পিছনে যে পুকুরটা রয়েছে, এই পুকুরটা পুকুর থেকে শিবকে তোলা হয় এবং তারপরেই এই মন্দিরে পুজো দেওয়া হয়। মন্দিরটা আপনারা এখন দেখতে পারছেন, এই মন্দিরটা কিন্তু একটা জাগ্রত শিবের মন্দির। এখানে প্রায় পাঁচশো থেকে সাতশো সন্ন্যাসী এখানে এসে উপস্থিত হন এবং তারা এখানের এই শিব পুজোটা করে থাকেন নীল পুজোর দিনে। আর নীল পুজোর দিনে এখানে কিন্তু পূজন হয় শিবের। আর এইখানে এই যে যে পরিবেশটা, সেটা কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ। আর এইখানে দেখতে পাচ্ছি এই যে যে এখন এই যে যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরের ওই পাশটাই রয়েছে Bangladesh এর সীমান্ত। একসময় এই সীমানা বা Border এরকম কিছু ছিল না এখানে। তখন এখানে যে বাজার বসতো, সেই বাজারে কিন্তু ওপার বাংলার লোকও এসে বাজার করতো, বা ওপারে এপার বাংলার লোক ওপারে গিয়ে বাজার করতো, এরকমই একটা পরিবেশ ছিল। কিন্তু যেহেতু এটা একটা আন্তর্জাতিক সীমানা সীমানা রয়েছে এখানে, সেই জন্য কিন্তু আস্তে আস্তে এই প্রথাটা উঠে যায় এবং তারপরে কিন্তু এখন পাকাপোক্তভাবেই এখানে তার কাটা বসে গেছে। যদি একটু কাছ থেকে দেখাই, এখানে কিন্তু এই যে তার কাটা রয়েছে, এই তার কাটার ওপারেই রয়েছে Bangladesh, এবং এপারে আমি এখন দাঁড়িয়ে আছি এই দু হাজার দু সালে যখন হয়েছিল তখন খুলে দিয়েছিল যে এখান থেকে যে আপনার যারা আছে তারা ওইখান থেকে, হ্যাঁ
জায়গাটার নাম হলো মোস্তফাপুর। হ্যাঁ ওরা একদম খুলে দিয়েছে। হ্যাঁ চাল ডাল যা সবজি লাগবে সব নিয়ে আসো, বিড়ি দিসলাই তেল দুল সব।
হুম
ওরা এসে বিডিআররা বললো যে আমাদের কোনো ব্যাপার না, যাও।
হুম হুম
তা প্রায় তিন মাস ধরে এরকম যাতায়াত।
এরকম চলেছে।
হ্যাঁ আমরা নৌকা নিয়ে যেতাম, কই পথ দিয়ে হেঁটে যেতাম, ও বেতনার কান্দা দিয়ে হেঁটে যেতাম, কেউ এত জল দিয়ে যেত।
আপনারা নৌকো নিয়ে যেতেন? আচ্ছা আচ্ছা। আর এইদিকে যেহেতু বাজারটা অনেক দূরে,
এদিকে মা এখন মালদা ছিল বাজার, আর কুড়িলে বাজার, আর আমডোব
আমডোব না, আমডোবটাও এখান থেকে দূরে, তো অত দূরে এই বন্যার মধ্যে যেতে অসুবিধা হবে, সেই জন্য কাছাকাছি এই Bangladesh এ।
এই হ্যাঁ কাছাকাছি ওই তো শিকারপুর, এই এই যে বট গাছ, ওই যে গাছ দেখা যাচ্ছে না শিশু গাছ, ওই ওই আছে বাজার।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মানে এই তো এই যে গাছ দেখা যাচ্ছে এটাই শিকারপুর বাজার।
হ্যাঁ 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 ওই শিকারপুর বাজার।
হ্যাঁ, শুধুমাত্র সীমানা হয়ে গেছে বলে ওইদিকে যাওয়া হয় না, না হলে এই সীমানাটা না থাকলে এখান থেকে পায়ে হেঁটেই শিকারপুরে গিয়ে আপনার, আর যখন বন্যা হয়েছিল তখন তো যেতেনই আপনারা।
হ্যাঁ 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 যা না শিকারপুরে যেত। হ্যাঁ হ্যাঁ, ও প্রতি লোক যেত, চাল আনতো, আটা আনতো, সবাই আনতো, যখন যার দরকার গরিব মানুষ খেয়ে আসতো।
হুম, যখন হুম মানে তখন তো জীবন নিয়ে তখন,
কারণ এসব তো জল, এই যে যে জায়গায় বসে আছি এই জায়গায় এত জল ছিল, এত জল এই জায়গায়।
আচ্ছা তখন নাকি মানুষের সৎকার করা করতে অনেক অসুবিধা হতো এই বন্যা, তখন
হ্যাঁ হয়তো, কারণ তখন আমাদের যে শ্মশান ছিল, যদি কেউ মারা যেত তো শ্মশানে নিয়ে গেলে সেই ভেলায় করে নিয়ে যেতে হতো, নিয়ে গিয়ে ওই শ্মশানে ঢেলে দিতে হতো।
হুম হুম
তাছাড়া তো কোনো পোড়ানোর সেরকম সিস্টেম নেই।
তাছাড়া না, তখন ভাসিয়ে দিত।
কি কথা কাঠপুটো করে পাবে, আর জলের মধ্যে কি দিকে করবে।
হ্যাঁ হুম, তখন একটা ওই সমস্যাটা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইখানে নীল পুজো আগের দিন বললেন মহাদেবকে তোলা হয়, মানে শিবলিঙ্গটা তোলা হয়, তারপর এখানে কতদিন পুজো চলে?
হ্যাঁ, পুজো তিন দিন, এই তিন দিন চলে।
আর এখানে গাজন সন্ন্যাসী শুনেছি পাঁচশো চারশো পাঁচশো মানে
না না অত হয় না, ও কে ফাও কথা বলেছে। ওই এবছর বললাম না একশো আটচল্লিশ জন হয়েছে।
একশো আটচল্লিশ জন সন্ন্যাসী।
হ্যাঁ অনেক সময় দেখা গেল অনেক বছরে হয়তো সন্ন্যাসী বেশি হলে দুশোর ঊর্ধ্বে যায় না।
হুম, আচ্ছা আচ্ছা। তো তারা ওনারা এখানেই থাকেন?
হ্যাঁ ওনারা এখানে থাকেন। যে না রান্না একদিন, যে যে আমাদের এ পাট বুঝলেন, এ তো বুঝলেন না, পাট থাকে লোকের বাড়ি, ওই পাট ওই রাত্রে পুজো আশ্রা করেও পাট নিয়ে আসতে হয়, আর ওই পাট নিয়ে আসতে আসতে রাত ভোর হয়ে যায়।
ওনারা নিজেরা রান্না টান্না করেন না এখানে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হলে এইখানে ওই আতপ চালের ভাত রান্না করে ওই দিন রাত্রি পর্যন্ত দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাছাড়া আর নির্জলা থাকবে, আর কোনো সন্ন্যাসী খাবে না ওই রাত্রিরে, আর তিনটের পরে
আচ্ছা আচ্ছা। ওনারা কি মানে নীল পুজোর কদিন আগে ওনারা আসেন এখানে?
না। ও বাইরের সন্ন্যাসী সব আমাদের গ্রামের সন্ন্যাসী।
ও আচ্ছা, গ্রামের সন্ন্যাসী।
হ্যাঁ, তারপরে ওই নীল পুজো, ও যতদিন ও যত সময় শিব না উঠবে অত সময় কেউ একটু জল পোষণ খাবে না, না না, সারাদিন নির্জলা এখন সব থাকবে।
হুম, আচ্ছা, জলও স্পর্শ করবে না তা। তাহলে তো মানে এই এবছর যে মহাদেবকে মানে শিবলিঙ্গ খুঁজতে কতক্ষণ কত লাগল?
এবারে তো আছে কেউটো তো তা প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগিল না বল, ওরকম তিন ঘন্টা, না না দেড় ঘন্টা মতো হলো
হ্যাঁ, দেড় ঘন্টা, দেড় ঘন্টা মানে তাও খুব মানে বেশি টাইম লাগে না খুঁজতে।
না। এই কেউটোর জন্য একটু ইয়ে হয়েছিল তো, আর এবার জল একটু বেশি, অন্য অন্য বছর একটু জল কম থাকে তাড়াতাড়ি পড়ে।
আচ্ছা, হুম, তাড়াতাড়ি পাওয়া যায়।
আর এই যে চড়ক গাছ না, এত বড় বন্যা হয়ে গেছে, হ্যাঁ, চড়ক গাছ কোথাও যাবে না, ওই ওর পাশেই থাকবে, ওখানেই থাকবে।
হুম হুম, আচ্ছা, ওখানেই থাকবে। আর ওই গাছ তুলেই এখানে চড়ক হবে।
হ্যাঁ, ওইখানে গাছ ওই যেদিন শিব তুলবে আর শিব তোলা হবে ওদিনও গাছ ওই সাথে নিয়ে আসা হবে।
হুম।
ও বলো ছাড়া কোনো বান্দা ফান্দা নেই
আচ্ছা আচ্ছা, এখানে এখানে তো সীমান্তবর্তী, এখান থেকেই তো Border দেখা যাচ্ছে।
ওই Border.
হ্যাঁ, দেখাই যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ,
তো বিএসএফরা কোনো রকমের কোনো এখানে ই করে?
না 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 না, বিএসএফ কোনো ঝামেলা না। আর ওই পুজোর আগে বলে আসলে ওরাও আসে, ওরা আসবে।
হুম
এখানে ওই প্রায় পাঁচ সাতজন ওই আপনার ওই সিভিল পুলিশ দিছিল, ওরা এসে ঘুরে টুরে এখানে খুব এখন।
হুম। তো যেহেতু সীমান্তবর্তী এলাকা, অনেক সময় কি হয় এই যে গরু টরু ইয়ে, সেই রকম কিছু সেই এখানে এখানে সেরকম কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমাদের এইসব আমাদের এইসব হয় না। না,
আর যেহেতু ওখানে ওই পাশেও তারকাটার ওই পাশেও তো অনেকের জমি জমা আছে।
বহুত জমি, বহুত জমি, ওই বেতনা কান্দা দিয়ে সব জমি India.
হুম। তো ওনাদের মানে চাষবাস করতে যেতে দেয়,
হ্যাঁ, ওই গেট আছে ওই, হ্যাঁ হ্যাঁ, ওই গেট দিয়ে যেতে হবে।
গেট দিয়ে ওই পাশে গিয়ে চাষবাস করে তারপরে চলে আসে।
আপনার আইডেন্টি কার্ড, ওই আধার কার্ড, আপনার সই স্বাক্ষর করে আপনার নাম লিখে সই করে যান।
হুম
হ্যাঁ, এই সকাল ছটায় গেটটা হচ্ছে তোমার খোলে, আর বারোটার মধ্যে, বারোটা সাড়ে বারোটা।
হুম হুম। তো মানে কোনো রকমের কোনো অসুবিধা হয় না।
না না, অসুবিধা হ্যাঁ
তা ওই পাশে যে জমি আছে, মানে বাংলাদেশি যেহেতু ওই পাশে তো Bangladesh এর কোনো Border নেই, বর্ডারটা শুধুমাত্র এই তারকাটা আমাদের এইখানে।
না, আমাদের এখানে, আমাদের এখানে
তো ওই পাশের থেকে বাংলাদেশিরা এসে এই ফসল টসল কেটে নিয়ে যায় শুনেছি এরকম অনেক।
না না, অনেক সময় দেখা গেল ও বাটপার লোক দুটো একটা থাকে, হয়তো কিছু হয়তো নিয়ে গেল, একটা কচু তুলে নিয়ে গেল, কি দুটো একটু আলু তুলে নিয়ে গেল খাওয়ার জন্য, তাও বিডিআরের সঙ্গে বললি বিডিআর ট্রিটমেন্ট নেয়, সেটা এখন আর চুরি টুরি হয় না।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই। মানে অন্য অন্য জায়গায় এরকম শুনেছি যে ধরুন চাষ করতে গেল, চাষবাস করে ধান হলো ই হলো, ওই পাশ থেকে দেখাচ্ছে কেটে নিয়ে চলে গেল, সে এই এই সাইডে সেরকম নেই।
না না, আমাদের এখানে চলে না।
আর এখানে যারা বিএসএফরা আছে ওনারা খুব মানে কোঅপারেট করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বিডিআররাও এরকম করে, মানে বিডিআরে কিছু বললি যে আমাদের এই জিনিস নিয়ে এসে ওরা খুব ভালো খোঁজাখুঁজি ট্রিটমেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনার। হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখান থেকে শহর মানে ধরুন আপনারা কলকাতা গেলেন বা এরকম এখানে কাছাকাছি বলতে তো বনগাঁয় আপনারা যান, বনগাঁয় তো এখানে বনগাঁয় যান যখন, বনগাঁয় হসপিটাল আছে, ইয়ে আছে, তো ট্রিটমেন্টের জন্য হয়তো যান নাকি?
হ্যাঁ, বনগাঁ, হ্যাঁ না, এই তো বাগদা ইয়ে আছে, এই তো এই তো হ্যাঁ, ছ কিলোমিটারে বাগদা।
বাগদা হসপিটাল। আচ্ছা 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 আচ্ছা। তারপর এখান থেকে তো হ্যাঁ, হুম, বনগাঁ।
তারপরে বড় কিছু হলি বনগাঁ।
এবার সেইখানে আপনারা এখান থেকে যোগাযোগ মানে কিভাবে যান, মানে বাগদা গেলেও কিভাবে যান এখান থেকে?
এখন গাড়ি, এখন তো আর গাড়ি ঘোড়ার অভাব নেই, টোটো সমস্ত গাড়ি, ও কোনো ব্যাপার না এখন।
হ্যাঁ হ্যাঁ।
আগের দিনই খুব অসুবিধা ছিল।
আচ্ছা আচ্ছা, আগে শুনেছিলাম যে এখান থেকে বাস চলতো, সেই বাস তো এখন বাস চলে?
হ্যাঁ, বাস চলতো, এখন বাসটা বন্ধ করে দিয়েছে। ওইখান থেকে ধরেন আষাঢ় হয়ে বাস আসতো মালিদাতে, মালিদার থেকে হ্যাঁ আবার আষাঢ় আষাঢ় হয়ে চলে যেত।
আচ্ছা, মালিদা, মানে আপনাদের বাসটা চললে কি সুবিধা হয়?
সুবিধা হয় তো, সুবিধা হলেই হয় না।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু এখন বাস চলছে না এই জন্য একটু অসুবিধা হচ্ছে, কারণ সবসময়।
এখন এখন এই যে কোনো ধরনের টোটো এই টোটো ম্যাজিক ফ্যাজিক এইসব আর কি।
মানে আষাঢ় এখন তো মানে মতিগঞ্জ থেকে সম্ভবত হেলেঞ্চা অব্দি বাস যায়, বয়রা অব্দি বাস, বয়রা অব্দি বাস যায়।
হ্যাঁ, ওদের বয়রা বয়রা, হ্যাঁ
মানে এখানে আপনাদের ওই বাস ধরলে আষাঢ়ু নামতে হবে, আষাঢ়ুর থেকে তারপর এখানে আসতে হবে।
হুম, আচ্ছা, আষাঢ়ও নামতে হবে। কেউ যদি মনে করে না বাগদায় নামবো, বাগদা আমার গাড়ি আছে।
হুম, হ্যাঁ,
কেউ বলে না যদি কুড়িলে নামবো, তো কুড়িলে আমার গাড়ি আছে, এরকম এই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, মানে গাড়ি থাকে আর কি আপনাদের মানে।
হ্যাঁ, এ আমাদের সুবিধা হয় এই কুড়িলে, এই তো কুড়িলে বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কি এরকম আছে যে ফোন করে দেন টোটো চলে আসলো বাড়িতে যেতে?
বাড়ি কত, ওই এই বাড়ি টোটো আছে আপনার, বললি যখন তখন টোটো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এ না হলে আরেকজন, আরেকজন না হলে আরেকজন।
আচ্ছা, মানে আপনাদের চেনা জানা নাম্বার টাম্বার সবকিছু রয়েছে, ফোন করে দিলে বা বাড়িতে গিয়ে বললে যে যাবো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও টোটোর আবার অসুবিধা নেই। আগের দিনই খুব অসুবিধা ছিল, রাস্তাঘাট তখন পাকা ছিল না, কাঁচা রাস্তা, গাড়ি ঘোড়াও ছিল না, ওই ভ্যান রিক্সা ফিক্সা করে এই ওই ব্যাপক কষ্ট।
আচ্ছা, তখন তখন আপনারা কিভাবে যাতায়াত করতেন? অনেক কষ্ট হতো।
এখান থেকে একটা রুগী নিয়ে যেতে গেলে ধরেন আপনার তখন ওই গরুর গাড়ি কিংবা ভ্যান রিক্সা যেতে গেলে অন্তত এক ঘন্টা সময় লাগবে, দেড় ঘন্টা সময় লাগবে বাগদাতে।
হুম হুম
আর এখন ধরো এখান থেকে কত আধ ঘন্টার মধ্যে পৌঁছে আগের দিন বেশি।
হুম, নীল পুজোর আগের দিন, সেই দিনই সব থেকে বেশি ভিড় হয়, আর অনেক দূর দূরান্ত থেকেও আসে, সাংবাদিক টাংবাদিক সবাই আসে।
ও বহু দূর, বহু দূর সবাই আসে। এবার তো এসেছিল মেলা আমাদের, এসেছিল।
আচ্ছা আচ্ছা, আর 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 লোক কত হয়েছিল এবছর?
হ্যাঁ, এবার এসেছিল প্রায় বললাম না দশ বারো হাজার পনেরো হাজার লোক। এ মাঠে কোনো জায়গা ছিল না, এখানে জায়গা যে মানুষ হেঁটে যাবে এরকম কোনো জায়গা ছিল না।
আচ্ছা আচ্ছা, আর এখানে তো অনেকে অনেক রকমের সাজ মানে ই করেছিল, মানে অনেকে মহাদেব কেউ মা দুর্গা সেজেছে, কেউ মহাদেব এরকম আসতে গিয়ে।
আর ও তো ওই রাস্তায় আসতে গিয়ে আসতে গিয়ে সাজে ওসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইখানে যখন বাবা মহাদেবকে তোলা হয় পুকুর থেকে, তখনই এখানে অনেক বেশি ভিড় হয়।
হ্যাঁ, আমার বাবা প্রচণ্ড ভিড়। ওই দিন বই গেলে আপনার বলে তিনটের সময় আপনার ঠেলে ঢোকা যাবে না, এত ভিড়।
হুম,
দূর দূরান্ত থেকে লোক আসে তো দেখতে, কেউ একটু বাবার মাথায় জল দেবো, একটু বললাম না যাকগুলো তুমি তো বাবা তার যা মানে মানত করে না, বাবা আমার খুশি করে দেয় তার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, পূরণ হয়। এখানে কি দণ্ডি কাটে?
হ্যাঁ, দণ্ডি কাটে, হ্যাঁ দণ্ড কাটে,
দণ্ডিও কাটে মানে। আচ্ছা, কেউ যদি এখানে কিছু মানত করে তাহলে এখানে যে ভাড়া বেঁধে রেখে গেছে, ওই বট বট গাছে ভাড়া বেঁধে রেখেছে।
হ্যাঁ ও ভাড়া বেঁধে রেখেছে। হ্যাঁ, হুম, বট আপনার ওইটা কি হয় জানেন, আপনার এটা মানত করলেন তো মূল সন্ন্যাসীর কাছে বললেন, মূল সন্ন্যাসী আপনার মন্ত্রতন্ত্র দিয়ে বলে এটা ভাড়া বেঁধে তোলেন।
হুম
আপনার খুশি যে বাবার আমি সামনের বছর আমার যদি এই সুবল হয় তো আমি আপনার বাবার খুশি করব।
হুম
এবারে আসলো, এসে ওই ভাড়া খুলে দিল, মূল সন্ন্যাসীর কাছে যা দান তাই দিল।
হুম, তাই দিল।
হ্যাঁ, এই হ্যাঁ ওই সময় আসতে হবে না, যে কোনো দিন আসলে বাবার দেখাও পাবো না তো ভেতরে জলে।
এটা হচ্ছে ওই সময় আসতে হবে, যে কোনো দিন আসলে তো হবে না। হ্যাঁ হ্যাঁ, মানে শুধুমাত্র ওই যে, এটা কি নীল পুজোর আগের দিন আসতে হবে না
হ্যাঁ না, আপনার আসতে হবে সাতাশ তারিখ,
সাতাশ তারিখ বলতে মানে নীল পুজোর কদিন আগে আসতে হবে?
নীল পুজোর দুদিন আগে আগে আসতে মানত করা যাবে।
দুদিন আগে আসলে তাহলে মানত করা যাবে। আর এটা বছর,
আর পুজোর দিন মানত করতে হবে, পুজোর দিন ওই দিন সন্ন্যাসীরা সব থাকবে।
আচ্ছা, হ্যাঁ
শিব তোলার তুলে নিয়ে আসলো যেদিন, শিব তোলার পরে মানতটা করতে হবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, পরে, আচ্ছা, যেদিন নীল পুজো সেদিন,
সেদিন মূল সন্ন্যাসী, দশ সন্ন্যাসী, তেরো সন্ন্যাসী, এই তিনজন থাকবে।
আচ্ছা থাকবে, তখন মানত করতে।
ওই তিনজনে আপনার তোমার ওদের ওই সব মাথায় হাতায় হাত দিয়ে আপনার করে দেবে আর কি, ঠিক সুফল হয়ে যাবে।
আচ্ছা। আর এখানে মানে মহাদেব তো এখানে খুবই জাগ্রত, যেটা আপনি বললেন, যে যা মানত করে পূর্ণ হয়।
হ্যাঁ, জাগ্রত পূর্ণ করে। বললাম তো যেবার একটা ওই ছশো গ্রাম রূপর ওই মূর্তি তৈরি করে, বাবা মূর্তি তৈরি করে দিয়ে গিয়েছে, তার মানত মানত সুফল হয়েছে
হুম। আচ্ছা, পূরণ হয়েছে। আচ্ছা, ছশো গ্রাম রূপো, মানে কতটা মানে রূপো, ছশো গ্রাম।
ছয়শো গ্রাম রূপো। হ্যাঁ হ্যাঁ, এই তো সবাই এত লোক ছিল, সবাইকে হাতে করে দেখিয়েছে যে অমুক লোক এইটা দিয়ে রূপোর।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাহলে
এটা এটা মন্দির কমিটির কাছে রাখা থাকে এইসব।
আর একজন আর মানত করিল যে বাবা আমার ওই সামনে বছর যে আমার সন্তানাদি হচ্ছে না, এখন বাবারে কি পাই দুই দুই মেয়ে জোড়া, তাই ওই বেচারি সব রং দিয়েছে বনগাঁ থেকে, রং রং দিয়ে পাঠিয়ে দিয়েছে, আমাদের এখানকার লোক দিয়ে নিয়েছে এই মন্দিরে,
আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। মানে মানে জাগ্রত মা,
বুঝলেন? মানে মানত করলে বিফল হয় না।
বিফল হয় না,
এই বছর তিনি হয়েছে এটা করছে, নাট নাট মন্দির হবে। আর এই সন্ন্যাসীরা বসে বসে এইসব আর কি, রাত্রি যে থাকা হয় কনে থাকবে।
নাট মন্দির হবে। হ্যাঁ হ্যাঁ।
আগে একটা বট গাছ ছিল, বট গাছের তলায়, সে বট গাছটা তো উগলে গেছে, তো এখন এই মন্দিরটা করা হয়েছে, সন্ন্যাসীরা এখানে শ শ সন্ন্যাসী এখানে শুয়ে থাকে।
এখানে এটা কি মন্দির কমিটি থেকে করেছে নাকি সরকার থেকে করেছে?
ওই দিন না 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 কোনো সরকারের সাহায্য না, এই কমিটি না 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 সরকারি সাহায্য দিয়েছে বলতে এই যে এই যে ঢালাই রাস্তাটা হয়েছে না, এই ঢালাই রাস্তা এগুলো সরকার থেকে করে দিয়ে বাস।
এখানে তো আপনাদের কোনো সরকারি মানে মন্দির কোনো সরকারি সাহায্য টাহায্য কিছু আসে না, মানে আপনাদের হুম,
এই এই এই
আপনাদের কি দাবি আছে এখানে? যদি সরকার থেকে কোনো পদক্ষেপ নেয় সেটা কি আপনাদের ভালো হয়?
না, যদি সরকার দেয় দশ বিশ হাজার পঞ্চাশ হাজার, তাহলে এই মন্দিরটা এরম থাকতো, এর প্লেন করে দেবে, বেশ রং সং করে দিলি কত সুন্দর লাগবে, দূর দূরান্তের লোক আসবে দেখবে, এই আর কি।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের Video নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।